আজকে আমি এই কৈ মাছের রেসিপি করব। আর এই কৈ মাছের আমি মাথাটা ফেলে দিছি, মাথার মধ্যে তেমন কিছু নেই। এখন আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখন আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। এই মশলাগুলো আমি ভিতরে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই কৈ মাছ আমি তোমাদেরকে একদিন কেটে দেখাবো কিভাবে কাটতে হয়, তাহলে সহজভাবে কাটতে পারবে। এখন আমি মাছ দিয়ে দেবো, চারটা মাছ একসাথে দিয়ে দিলাম। এরকম বারবার উল্টে উল্টে ভেজে নেব। কৈ মাছ ভাজাটা আমি নামিয়ে নিলাম। এই যে বন্ধুরা, কৈ মাছ ভাজা আর পাতলা ডাল। আজকে আমার এই রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এই কৈ মাছের রেসিপি করব। এই যে আমি কৈ মাছটা এইভাবে আমি সুন্দর করে কেটে নিছি। এই যেভাবে মাঝখান থেকে কেটে কেটে দিছি, মশলাগুলো ঢুকে যাবে। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আর এই কৈ মাছের আমি মাথাটা ফেলে দিছি, মাথার মধ্যে তেমন কিছু নেই, সেজন্য আমি মাথা ফেলে দিছি। আর মাথায় যে একটা কাঁটা থাকে, মাথার কাঁটাটা খুবই ক্ষতিকর, কারণ এই কৈ মাছ কাটতে গেলে মাথার কাঁটাটাই হাতে লাগে বেশি। এই জন্য আমি মাথা সহ ফেলে দিছি। তোমরা রাখলে রাখতে পারো, আমি কিন্তু ফেলে দিছি। এই কৈ মাছটা আমি সুন্দর করে ভাজি করব। এখন আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এই মাছটা যেহেতু আমি ভাজা করবো, এই জন্য আমি আদা রসুন ব্যবহার করবো না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। এই যে একটু কেটে কেটে দিছি, এইখান থেকে মশলাগুলো ভিতর দিয়ে দিব। এভাবে আমি ভালো করে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি সুন্দর কড়া করে মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এই যে মশলাগুলো আমি ভিতরে দিয়ে দিলাম। এখন আমি মাছটা ভাজা করব। আর বন্ধুরা, এই কৈ মাছ আমি তোমাদেরকে একদিন কেটে দেখাবো কিভাবে কাটতে হয়, তাহলে সহজভাবে কাটতে পারবে। আমি চুলায় কড়াই বসিয়ে দিচ্ছি। এখন আমি তেল দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দিব। বন্ধুরা, আমি সবটি মাছ দিয়ে দিলাম। কড়াইটা অনেক বড় আর মাছগুলো বড় বড়, চারটা মাছ একসাথে দিয়ে দিলাম। মাছটা উল্টে দিব। অনেক বড় বড় কৈ মাছ, একটু সময় লাগবে ভাজতে। আবার উল্টে দিব। এরকম বারবার উল্টে উল্টে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেল। এখন আমি একটা একটা করে নামিয়ে নেব। এই যে কৈ মাছ ভাজাটা আমি নামিয়ে নিলাম। আর কৈ মাছ ভাজার সাথে আছে এই যে বন্ধুরা, কৈ মাছ ভাজা আর পাতলা ডাল। এই আমার আজকের খাবার। আজকে আমার এই রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আমার রান্না যদি সবার ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।